কিন্তু উম্মতে মুহাম্মাদি সারা দিন গুনাহ করবে, চব্বিশ ঘন্টা গুনায় অভ্যস্ত হবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। আমি যুবকদের হাতে পা রাইখা জিজ্ঞাসা করতে চাই, সারা দিন গান না নাচ না, এটার বাহিরে যেই জিনিসগুলো আজকে আমাদের সমাজের নেটের ভিতরে যুবকরা দেখে, ওরা বুকে হাত রাইখা বলো, যদি আল্লাহ ঘরওয়ালাদেরকে মা বাবাকে জানায়া দিতেন, সমাজকে জানায়া দিতেন, বাড়িওয়ালাদেরকে জানায়া দিতেন, বলুক কোন যুবক মা বাবা ঘরে ঢুকতে দিত কিনা, রাস্তায় হাঁটতে পারতো কিনা? সত্য আপনারা বললেন না, যুবকরা বলুক, ওরা গান নাচ ছাড়াও যা দেখে, যদি আল্লাহ জানায়া দিত, আমি নাম বলতেছি না, আমি দু চারটার নাম বলতে পারি, কিন্তু বলবো না, আল্লাহ লুকাইছে আমি কেন প্রকাশ করব। ও নিজে এতটুকু স্বীকারোক্তি দেখ যে আমি সারাদিন যা দেখি নেটে, যদি আল্লাহ আমার সাথে লুকোচুরি না খেলতেন। এই জন্যই তো আল্লাহ এই উম্মতকে সম্বোধন করে বলেন, আস্তুরুকাওয়ালাও তাকশানি, ও উম্মতে মুহাম্মাদি, এত বেশি ভালোবাসার পরেও তুই এরকম হইলি কি করে? চব্বিশ ঘন্টা আমি তোর সাথে লুকোচুরি খেলি, আর তুই একবারও আমাকে ভয় পাইস না। আল্লাহ তো বলে তোর গুনাহ করতে ভালো লাগে, আমার লুকাইতে ভালো লাগে। তুই গুনায় অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। আদম আলাইহিস সালাম তো বললেন একটা ভুল করলাম, ঢোল পিটায় জানায় দিল, উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। কি জানতে দেয়? হাদিস শোনাবো? এই জন্যই তো আল্লাহ বলে লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস। হায় হায়, আল্লাহ বলে তোর ভুল ত্রুটি যদি আমি খুলা দিতাম, তাইলে পোস্টারে নাম উঠার প্রয়োজন হতো না, মানুষ যেখানেই দেখতো ওইখানেই জুতা মারতো, জুতা। না, এরকম ভুল এরকম গুনাহ নাই কারো জীবনে। আ কে লুকোচুরি খেললো? ভালোবাসা এই জন্যই তো আমি শেষ জায়গায় চলে আসছি। বলেন, নিজের বিবেককে নিজে প্রশ্ন করেন, দুনিয়ায় কি অর্জন করলাম এটা আমার বিষয় না। আমার বিষয় হলো যে আল্লাহ আপনাকে মানুষ বানাইলো, সৃষ্টির সেরা আপনাকে মুসলমান বানাইলো। বলবেন ইসলাম মুসলমান হয়ে লাভটা কি হলো? আজকে বুঝবেন না, কালকে বুঝবেন।
হ্যাঁ, বুঝতাম যদি ইসলামের গুরুত্ব থাকতো, মহত্ব থাকতো, ভালোবাসা থাকতো, ইসলাম সম্বন্ধে যদি আমাদের শিক্ষা থাকতো, দীক্ষা থাকতো, পরিবেশ থাকতো, চর্চা থাকতো, আলোচনা থাকতো, বাজার হইতো, তাইলে ইসলাম বুঝতাম যে ইসলামের দাম কত। এটাই তো কাঁদি যে মুসলমান তো বানাইলেন কিন্তু ইসলামের ছাপ তো নাই। যখন ইসলামের ছাপ নাই তো আপনি সুখে থাকতে চান তো কি দিয়া থাকতে চান সুখে? যাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিলেন ও বস্তু দিয়ে সুখে থাকবে? বস্তু দিয়া কোনো বিজাতীয় সুখে নাই। যদি সুখে হইতো হ্যাঁ, তাইলে ওই দেশে এত বৃদ্ধাশ্রম হইতো না। যদি সুখ হইতো তাইলে উন্নত বিশ্বে আত্মহত্যার প্রবণতা এত বেশি হইতো না। যদি সুখী হইতো তাহলে দুনিয়ার সবচেয়ে সুখী দেশ সুইডেন। আমি যায়া বলতেছি, যায়া, আমার শুধু নিউজিল্যান্ড দেখা বাকি আছে, উন্নত কোন দুনিয়া দেখা বাকি নাই। হ্যাঁ হ্যাঁ, অহংকার করে বলতেছি না, চোখে দেখা বলতেছি, এই জন্যই বুঝাইতে সহজ হয় আমার জন্য। সুইডেনের মতো দেশে সরকারিভাবে আত্মহত্যা বৈধ। আপনি অ্যাপ্লিকেশন করতে দেরি, দুই মিনিটের ভিতরে মেশিন আসতে দেরি হবে না, আর আপনাকে ভিতরে ঢুকায়া দুনিয়ার থেকে বিদায় করে দিতে দেরি হবে না। সুইডেনে সরকারিভাবে আত্মহত্যা বৈধ, অথচ দুনিয়ার সবচেয়ে শান্তিপ্রিয় দেশ। আমি যায়া বলতেছি আপনাকে, সারা মাসে বৎসরে পুলিশ স্টেশনে একটা কমপ্লেন আসে না, কিন্তু মানুষ সুখে না। ওই দেশের মানুষও সুখে না, বস্তুতে সুখ নাই। থাকলে নিজের পিস্তল নিজের মাথায়, মনে হয় দেখেন না, ঠিক না? চিনেন ওনাকে? আমি বড় কাছের থেকে চিনি, আমি চিনি ওনার ছেলে কোথায় থাকে, অস্ট্রেলিয়া মেলবোর্নে কোথায় থাকে আমি চিনি, ওয়াইফ কোথায় থাকে মেলবোর্নে আমি চিনি, মেয়ে কার সাথে বিয়ে হয়েছে এটা আমি চিনি, বড় কাছের থেকে চিনি। দুনিয়ার কোনো অভাব ছিল না, কিন্তু সত্য এটাই ছিল যে তুমি মুসলমান হিসাবে নির্বাচিত, আর তুমি বস্তু দিয়ে সুখী হইতে চাও, কোনোদিন না। এই জন্যই আমি বলি মুসলমান হিসাবে নির্বাচিত, কিন্তু ইসলামের ছাপ নাই। উম্মতে মোহাম্মদী হিসাবে নির্বাচিত, কিন্তু নবীর কোনো আদর্শ নাই, নবীর কোনো। এই জন্যই আমি কথা যেটা বুঝাইতেছিলাম যে আপনি দুনিয়ায় কি অর্জন করলেন এটা আমার বিষয় না। আমার বিষয় হলো মানুষ হিসাবে আপনি নির্বাচিত, মুসলমানের ঘরে নির্বাচিত, উম্মতে মোহাম্মদী হিসাবে নির্বাচিত।
আপনি ভাবেন যে আমি আল্লাহকে পাইলাম কতটুকু, রসুলকে পাইলাম কতটুকু, আল্লাহকে কতটুকু রাজি করলাম, রসুলকে কতটুকু রাজি করলাম। কেননা আমি তো যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি, আমি এই চেহারাটা কি করে দেখাবো? ঘোষণা তো দেওয়া আছে, লাতুসআলুন্না আনিন নাঈম, যদি গুছায়া না আসলে তাহলে পুঙ্খানুপুঙ্খানু হিসাব তোমাকে দিতে হবে। হইতে পারে পঞ্চাশ হাজার বৎসর দাঁড়ায়া থাকতে হইতে পারে। খমসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন। আর এটাও ঘোষণা সত্য, লা ইয়াজাল কদম, পাও হেলাইতে দিব না, দাঁড়া করায় রাখবো তো দাঁড়া করাই রাখবো, পাও পর্যন্ত নাড়াইতে দিব না, হেলাইতে দিব না। চিত্র দেওয়া আছে, ওলামাদের থেকে জেনে নিয়েন, চিত্র দেওয়া আছে যে চিত্রটা কেয়ামতের মাঠে কেমন হবে। আপনি বলবেন ষাট সত্তর বৎসরের হিসাব দিতে পঞ্চাশ হাজার বৎসর কেন লাগবে? আমি আপনাকে বুঝাইতেছি, ডেলি শ্বাস প্রশ্বাস নেন কতবার বলেন না? এক লক্ষ ষাট হাজার বার। বলেন কয়বার আল্লাহ বলেন? দুইশো বার কেউ আল্লাহ বলে এখানে আছে? দুইশো বার ডেলি আল্লাহ বলে? কোন যুবক আছে ডেলি দশ বার আল্লাহ বলে? শ্বাস প্রশ্বাসই তো নেন এক লক্ষ পাঁচ ষাট হাজার বার, আশি হাজার বার নেই, আশি হাজার বার ছাড়ি। আপনার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ ডেলি চব্বিশ ঘন্টায় পিউর করেন, পরিষ্কার করেন আশি হাজার বার। এই জন্যই তো আমি বলি যে পার শ্বাসে যদি এক পয়সা বিল নিত তো ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো শুধু শ্বাস নেওয়ার বিল। অক্সিজেনের বিল যদি পার লিটার এক টাকা নিতেন তো ডেলি পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হতো অক্সিজেনের বিল, কেননা আপনি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেন। শুধু কিডনি ডায়ালিসিসের জন্য যদি পার ডায়ালিসিস একশো টাকা নিতেন তাহলে ডেলি ছত্রিশশো টাকা দিতে হতো শুধু ডায়ালিসিস বিল, কেননা চব্বিশ ঘন্টা আপনার আমার কিডনি আল্লাহ কুদরত দিয়ে ডায়ালিসিস করেন ছত্রিশ বার। ডেলি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা শুধু এই তিনটার বিল দিতে হইতো। বাপ দেখায় চলেন, তাই না? কি যুবক, বাপ দেখায় চলো, একটুও চিন্তা করো না। এই জন্যই আমার কথা শুরু ছিল, দুনিয়ায় কে কি অর্জন করলো আমার বিষয় না, আমার বিষয় হলো যে আমি আল্লাহকে রাজি করলাম কিনা, রসুলকে রাজি করলাম কিনা। যেই কোনো মুহূর্তে তো আমি চলে যেতে পারি, কালকে এই চেহারাটা আমি দেখাবো তো দেখাবো কি করে?
দাঁড়াইতে তো হবে ওনার সামনে, প্রশ্ন উত্তর তো হবে। আমি কালকে কি জবাব দিব? ভাবেন, ভাবেন, রাস্তা খুলে আসবে। আর যদি তা না হয় তাহলে যা লেখা আছে তাই করবে, হিসাব দিতে হবে সত্য। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, ভাবেন, রাস্তা বাহির হয়ে আসবে। রাস্তা দিছিলেন এই উম্মতকে। এই জন্যই তো আমি বলি, আমার জাতি যদি সারাদিন কিছু নাও করতো, আর ঘুমানোর সময় যদি বলতো, মালিক পেটের টানে কর্মব্যস্ততায় সারাদিন তোর কাছে আসতে পারি নাই, ঘুমাইতে চললাম, হতে পারে তুই উঠাইলে সকালে উঠবো, নাইলে চিরনিদ্রা হয়ে যাবে, মালিক আমি কিন্তু মাপ চাইলাম, মাপ চেয়ে ঘুমাইতেছি। আদম আলাইহিস সালাম তো এটাই বলতেছিল যে উম্মতে মুহাম্মাদির সাথে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা। বলছে প্রমাণ, বলে একটা ভুল করলাম কবে আর তওবা কবুল হইল কবে, মধ্যখানে দুই থেকে আড়াইশো বৎসর কেটে গেল, চোখের পানি ঝরাইতে ঝরাইতে। উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, প্রথম আকাশে আইসা ডাইকা ডাইকা গুনাহ মাফ করে দিবেন। এই জন্যই তো বুখারী শরীফে লেখা আছে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, প্রথম আকাশে আইসা চিৎকার দিতে দেরি করেন না, হাল মিম মুস্তাগফির ফাগফির লা, কে আসিস গুনার বোঝা নিয়া বসা, মাপ চাইতে দেরি, আমি মাপ করতে দেরি করব না। কিন্তু আমার জাতি তো ঘুমানোর সময় তওবা করে ঘুমায় না, আমার জাতি তো ঘুমের থেকে উঠা তওবা করে না। যদি ঘুমের থেকে উঠা তওবা করতো যে মালিক শুনছিলাম আপনি নাকি রাত্রে অনেক কাছে আসছিলেন, কিন্তু আমি তো ঘুমের ঘোরে চলে গেছি, ঘুমের কারণে আপনার কাছে হাত পাততে পারি নাই, জানি না আজকে সূর্যটা ডুবা দেখবো কি দেখবো না, বিদায় আমি আপনার কাছে মাপ চাইলাম। সকালে যদি মাপ চাইতো তাইলেও তো মনকে বুঝাইতে পারতাম। এটাও বাদ, আমার জাতি যদি পাঁচ বেলা আল্লাহ ডাকতে দেরি, জায়নামাজে দাঁড়াইতে দেরি না করতো তাইলেও তো হতো, একের ভিতরেই তো একশো ছিল, যার কারণে তো হাদিস বলে ইদা সলুহা সলুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো জীবন ওকে, নামাজ কমপ্লিট তো জীবন কমপ্লিট, নামাজ পূর্ণ তো তোর জীবনটা আমরা পূর্ণ লেখা ছেড়া দিব।
কিন্তু পাঁচ বেলা তো আল্লাহ ডাকে। কে ডাকে? কে ডাকে? আরে কোন আল্লাহ? শুধু আল্লাহ তো ডাকে না, ওই আল্লাহ ডাকে যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, তারপরেও তো আসে না, তারপরেও তো আসে না। এর চেয়ে বড় অপরাধ আর কি হইতে পারে? এইবার যোগ বিয়োগ মিলান, আপনি দুনিয়াতে কি পাইলেন এটা আমার বিষয় না, আল্লাহ রাজি করতে পারলেন কিনা ভাবেন, আল্লাহ রসুল রাজি করতে পারলেন ভাবেন। কালকে এই চেহারাটা কি করে দেখাইবেন বলেন? বলো যুবক, কি করে দেখাবা? বলুক না মা বোনরা কি করে দেখাবে, বলুক না পুরুষ কি করে দেখাবে, বলুক না শিক্ষিত মানুষগুলো যাদেরকে আল্লাহ শিক্ষা দীক্ষা দিছে কি করে দেখাবে? মেধা তো আল্লাহই দিছে, মালালাকে মাল তো আল্লাহই দিছে, শক্তিওয়ালাকে শক্তি তো আল্লাহই দিছে, সবকিছুর উৎস তো আল্লাহ না? আল্লাহ না? সবকিছুর উৎস কি? আল্লাহ। সবকিছুর পাওয়ার তো আল্লাহ। কালকে কি করে চেহারা দেখাবো? আসেন, সুযোগ এখনো আছে, কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত আমাদের জন্য আছে। চলেন আমরা আল্লাহর কাছে আজকে তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? তাইলে মনের থেকে বলেন, মনের থেকে, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আল্লাহ আমাদের তওবা কবুল করেন, গুনাহ মাফ করে দেন, নামান। আর আজকের থেকে মসজিদ ভরা দেন, মসজিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আমি তো ফ্যাক্টরিওয়ালাদেরকে বলবো, যদি ফ্যাক্টরিতে পড়তে নাও দেয় তো তোমার মেশিনের টেবিলটা যেই দিকে মুখ করা আছে, পশ্চিম দিকে যদি ঘুরাইতে নাও দেয় তোমার কর্তৃপক্ষ, তাইলে ওইদিকে মুখ করে এই টেবিলটার ভিতরে হা ইশারায় হইলেও পড়া ফেলো। তোমার মালিকের সাথে আল্লাহ বুঝা নিবে, তোমার সাথে বুঝবে না। মালিকের সাথে আল্লাহ বুঝা নিবে। দুনিয়ার রীতিনীতি এটাই, আমরা চিনি, দুনিয়া ঘুরি তো অনেক কিছু দেখি।